নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Priyar Rannabati আর আপনাদের সাথে আমি প্রিয়া। আজকে আপনাদের সাথে আমি পাকা আমের দই রেসিপি শেয়ার করব। এটা খেতে দারুণ টেস্ট হয় আর অল্প উপকরণে খুব কম সময়ে রেডি হয়ে যায়। আজকে দই রেসিপিটা আমি একটু অন্যরকমভাবে বানিয়েছি, আশা করি আপনাদের পছন্দ হবে। পাকা আমের দই বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের পাকা আম খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমটা ভালো করে চটকে ছাঁকনি দিয়ে রসটা বের করে নেব। তোমরা আমটা মিক্সির ব্লেন্ডারেও পেস্ট করে নিতে পারো। আমের রসটা রেডি হয়ে গেছে। এদিকে ইন্ডাকশান ওভেনে ননস্টিকের প্যান গরম করতে দিয়েছি। এবার আমের রসটা দিয়ে একটু শুকনো করে নেব। তোমরা বাড়িতে পাকা আমের দই বানালে আমটা একটু সেন্টআলা আম নেওয়ার চেষ্টা করবে, তাহলে দইটা খেতে দারুণ টেস্ট লাগবে আর সেন্টটাও খুব সুন্দর লাগবে। আমের কালারটা সুন্দর আসার জন্য দিয়ে দিলাম এখানে এক চামচ চিনি। এবার লো মিডিয়ামে আঁচটা দিয়ে অনবরত নাড়তে হবে, নয়তো তলায় লেগে যাবে। আমি এখানে ননস্টিকের প্যান নিয়েছি, তোমরা চাইলে সিলভারের কড়াইও এটা বানাতে পারো। আমটা অনেকটাই শুকনো হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এইদিকে পাঁচশো গরুর দুধ আমি জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটা একটু গরম হলে দিয়ে দেবো এখানে দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে একটুও দলাভাব না থাকে। তোমরা একটু গুঁড়ো দুধ দেওয়ার চেষ্টা করবে, তাহলে দইটা খুব সুন্দর বসবে। মিষ্টির জন্য আমি এখানে দিয়ে দিলাম চার চামচ চিনি। এখানে বেশি মিষ্টি দেওয়া লাগবে না, কারণ গুঁড়ো দুধে একটা মিষ্টি ভাব আছে, আবার আমের মধ্যেও আমি এক চামচ মিষ্টি দিয়েছি, তার জন্য আর বেশি মিষ্টি দেওয়া লাগবে না। এবার দুধটা ভালো করে জাল দিতে হবে। দুধটা সর পড়তে দেওয়া যাবে না, অনবরত নাড়তে হবে। আর দুধটা জাল দিয়ে পাঁচশো দুধের হাফ বানিয়ে নিতে হবে। দুধটা জাল দেওয়া হয়ে গেছে। দুধটা জাল দিয়ে আমি পাঁচশো দুধের হাফ করে নিয়েছি। এদিকে লক্ষ্য রাখতে হবে দুধে যেন একটু সর না পড়ে, চামচ দিয়ে নাড়তে নাড়তে দুধটা হালকা ঠান্ডা করে নিতে হবে। এবার দইটা জমানোর জন্য আমি এখানে নিয়েছি দু চামচ মিষ্টি দই। এবার দইটা ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে ক্রিম পেস্ট বানিয়ে নিতে হবে। এবার দইটা জমানোর জন্য আমি এখানে তিনটে মাটির পাত্র নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাটির পাত্রগুলো আমি দশ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা ব্রাশ দিয়ে কিছুটা দই নিয়ে পাত্রে ব্রাশ করে দিতে হবে। এই দইটা যে কোনো পাত্রে বসবে, তাই তোমরা যে কোনো পাত্রে দই বসালে এইভাবে একটু দই ব্রাশ করে দেবে, তাহলে দইটা সব পাত্রে খুব সুন্দরভাবে বসবে। এদিকে আমের পেস্টটাও ঠান্ডা হয়ে গেছে। একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে আমের দলা ভাবটা ভেঙে নিতে হবে। দুধটা বেশি ঠান্ডা করা যাবে না, যাতে একটা আঙুল দুই তিন সেকেন্ড বুড়িয়ে রাখা যায় সেরকমই গরম রাখতে হবে।
দুধ যদি একেবারে ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু দই ভালো বসবে না, আর একেবারে যদি বেশি গরম থাকে সে তাহলেও দই বসবে না। এবার দুধের মধ্যে দইয়ের পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমের পেস্টটা দিয়েও দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব, যাতে একটু দলাভাব না থাকে। আমি এখানে পাঁচশো গ্রাম দুধের জন্য একটা বড় সাইজের আম নিয়েছি। বন্ধুরা, আমি কিন্তু কোনো কালার দেইনি, আমটা মেশাতে মেশাতে এমন কালার এসে গেছে। তোমরা গ্যাসের চুলায় যখন আমের রসটা শুকাবে তখন বেশি শুকনো করবে না, একটু রস রস রাখবে, দেখবে আমের কালারটা সুন্দর থাকবে। এবার যে পাত্রে আমি দই বসাবো সেই পাত্রে আমি দুধটা ঢেলে দিলাম। তোমরা এইভাবে যে কোনো পাত্রে দই বসাতে পারো, খুব সুন্দরভাবে দই বসবে। এবার যেটুকু দুধ বেশি আছে সেটা আমি কাঁচের বাটিতে দই জমাবো। বন্ধুরা, আমার চ্যানেলে আর একটা পাকা আমের দই রেসিপি ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো। এবার দইয়ের বাটিগুলো আমি একটা বড় পাত্রের মধ্যে বসিয়ে রাখবো, আর দইগুলো একটু নাড়াচাড়া করা যাবে না। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন পেয়ে যাবেন আর আমার ভিডিওটা আপনারা সবার আগে দেখতে পাবেন। আম দইটা খেতে যাতে আরও টেস্ট লাগে তার জন্য একটা পাকা আম আর্ধেক কেটে ছোট ছোট করে কুচি করে ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর দইটা খাওয়ার সময় আমগুলো গালে পড়লে খেতে দারুণ লাগবে। এবার ওপর দিয়ে একটা ঢাকনি চাপা দিয়ে দিতে হবে, তার উপরে কিছু মোটা কাপড় চাপা দিতে হবে। এইভাবে চাপা দিয়ে গরম স্থানে বারো ঘন্টা রেখে দিতে হবে। আপনারা খাটের তলায়ও রেখে দিতে পারেন। বারো ঘন্টা পর দইটা খুললে দইটা খুব সুন্দর বসবে, আর তোমাদের দইটা ফ্রিজেও রাখতে হবে না। বারো ঘন্টা পর দেখো দইটা খুলেছি, দইটা দেখো কত সুন্দরভাবে বসেছে। এইদিকে দেখো কাঁচের বাটিটা আমি প্লেট চাপা দিয়ে গরম জায়গায় রেখে দিয়েছিলাম। দেখো কাঁচের বাটিতেও দইটাও কত সুন্দরভাবে বসেছে। দইটা একটু নাড়াচাড়া দিলেও দইটা পড়বে না। গরমের দিনে দই ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, তার জন্য আমি এক ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর বের করেছি। দেখো বারো ঘন্টা পর দইটা ফ্রিজে তোমরা রাখতে পারবে। দইটা এত সুন্দরভাবে বসেছে, দেখো নাড়াচাড়া দিলেও উল্টো পাল্টালেও দইটা পড়ছে না। আর আমের টুকরোগুলোও দেখতে কত সুন্দর লাগছে। আর তোমরা যখন দইটা চামচ দিয়ে কেটে কেটে খাবে আর এক পিস করে আমের টুকরো গালে পড়বে, খেতে কিন্তু দারুণ লাগবে। দইটা দেখতে সুন্দর লাগার জন্য আমি আর্ধেক করে চেরি ফল ওপর দিয়ে দিয়ে দিলাম।
দইটা একটু চামচ দিয়ে কেটে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে দইটা, আর খুব সুন্দরভাবে বসেছে। বন্ধুরা, আজকের আম দই রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানিও। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকে তাহলে আসি বন্ধুরা।